স্বরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং দেহি পদপল্লব মুদারম। বীরভূম জেলার অজয় নদীর তীরে অবস্থিত এক ঐতিহাসিক গ্রাম কেঁদুলি। এই কেঁদুলিতেই জন্মগ্রহণ করেছিলেন সংস্কৃত ও বৈষ্ণব সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি কবি জয়দেব। তাঁর স্মৃতিকে ঘিরেই প্রতি বছর অনুষ্ঠিত হয় জয়দেব মেলা, বঙ্গের প্রাচীনতম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকসংস্কৃতির উৎসবগুলোর একটি। এই মেলা একটি গ্রামীণ উৎসব নয়, এটি সাহিত্য, ভক্তি, সঙ্গীত ও মানবিকতার এক বিরল সমন্বয়। চলুন বন্ধুরা, ঘুরে আসি সেই কেন্দুলির জয়দেব মেলায়, যেখানে আপনারা হারিয়ে যাবেন বাউল আর কীর্তনের সুরের মূর্ছনায়। বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিচ্ছি, সব প্রশ্নের উত্তর আপনারা পাবেন। তাও যদি কিছু অজানা থাকে আমাকে কমেন্ট বক্সে প্লিজ লিখুন, আমি আমি ঠিক তার উত্তর আপনাদেরকে যথাসময়ে দিয়ে দেবো।